আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে কিছু ইউটিউবে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার তাদের নিয়ে কিছু কথা বলবো। এবং আমার সঙ্গে একজন ভাই আছে, তার সঙ্গে যে যে ঘটনাগুলি ঘটে গেল সেইগুলো ও এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবে। আশা করি ভিডিওতে অল্প উপকৃত হবেন। তো এই যে আমার ভাইটি এখানেই আছে, আমি ওনার কাছ থেকে জিজ্ঞেস করব আর আপনারা কে বলবো।
আসসালামু আলাইকুম দর্শক,
আচ্ছা ভাই, তুমি যে ইউটিউব চ্যানেল শুরু করছো, তো তোমার শুরুতে কীরকম কি কিছু প্রবলেম বা এরকম কোনো প্রবলেম আছে নাকি? যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার তাদের উদ্দেশ্যে কিছু একটা বলো,
আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো শুরুতে আমরা বহুত প্রবলেম হয়েছে, যাদের কাছে গেছি গিয়া মোবাইল ফলো সলো করছি, তারা আনফলো করে দিছে। আপনারা নতুন যে চেষ্টা করবেন যাতে নতুন কন্টেন্ট ক্রিয়েটার তারা চেষ্টা করবেন যাতে নিজের থেকে বাড়াইবার লেগিয়া চেষ্টা করবেন।
যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার।
তাহলে বন্ধু বান্ধব আজকাল এটা ধোকাদারি, তারা আনফলো করছে,
তার মানে তার মানে এটার মানে হইলো কি গিয়া যাতে বন্ধু বান্ধব সাবস্ক্রাইব করে তারপরে গিয়ে আবার আনসাবস্ক্রাইব করে দেয়।
হ্যাঁ আনসাবস্ক্রাইব করে দেয়। এই ভুল কামটা আপনারা করবেন না, চেষ্টা করবেন নিজে থেকে বাড়াইবার লেগিয়া, ভালো ভালো কন্টেন্ট দিবার লেগিয়া।
ভালো ভালো কন্টেন্ট দিবেন। আর যদি ভালো লাগে এই ভিডিওটা
শেয়ার করে দেবেন,
আর যদি ভালো লাগে
তো একটা লাইক আর কমেন্ট করবেন।
কমেন্ট করে শেয়ার করে দিবেন।
ঠিক আছে, খুদা হাফেজ।
আজকা এই পর্যন্ত থেকে শেষ করলাম, আশা করি ভালো লাগছে। তা আপনারা আপনার ভাইটাকে অল্প সাপোর্ট করবেন।
সাপোর্ট করবেন।